তাহলে ইনশাআল্লাহ আজকে এ পর্যন্ত রেখে দিচ্ছি। ইনশাআল্লাহুল আজিজ, এই পর্যন্ত যতটুকু আলোচনা করলাম, এই যে দীর্ঘ 1.5 ঘন্টা আলোচনা করলাম, শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন সেই আলোচনার উপর, সেই নবীজির সিরাতের উপর একটা সুন্দর নামাজওয়ালা, আদর্শওয়ালা, পাগড়িওয়ালা, মাদক মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। এটাই হবে আজকের এই সিরাতুন নবীর ওয়াদা যে ইনশাআল্লাহ হুজুর আবার আগামী বছর জলসায় আপনাকে আইনা আমরা দেখায় দিতে চাই। এই সমাজটা হবে আদর্শওয়ালা সমাজ। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। এবার আমি শেষ করার আগে বলছিলাম যে সবকটা নিমু, চারটা আমল দিছিলাম, মনে আছে? মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার। কোন দোয়াটা পড়তে হবে যে কোনো একজন একটু আমারে বলেন না যে হুজুর মাগরিবের পরে এতবার এতবার এইটা পড়তে হবে, দোয়াটা আপনি ভুল বলেন সবাই।